আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হবে আমাদের ষান্মাসিক পরীক্ষা, সেখানে আমাদের একটি বিষয় হচ্ছে হিন্দু ধর্ম, আর তারিখটা হচ্ছে তিন সাত দুই হাজার চব্বিশ, যে তিন সাত মানে তিন জুলাই দুই হাজার চব্বিশ সালে হিন্দু ধর্ম পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সপ্তম শ্রেণীর। তো সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক বা পরীক্ষার যে সিলেবাসটা সেটা আমাদের নির্ধারণ করে দেওয়া হয়েছে সরকারিভাবে। সপ্তম শ্রেণীর ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পৃষ্ঠা এক থেকে ছাপ্পান্ন এর মধ্যে করা হবে, ঠিক আছে? তো তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রেখো। পরীক্ষার দু তিন দিন আগে যে আমাদের প্রশ্নর প্যাটার্নটা দেওয়া হবে সেটা আমরা এখানেই, প্রশ্নের ধরনটা দেওয়া হবে সেটা আমরা এখানেই দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের পরীক্ষা দু ঘন্টা হবে লিখিত এবং তিন ঘন্টা হবে আমাদের যে আমাদের অভিজ্ঞতা বা আমাদের দক্ষতা যাচাই যে করা হচ্ছে বা আমাদের ক্লাসে যে দলীয় কাজ বা একক কাজগুলো আমাদের উপস্থাপন করতে বলা হয় সেই বিষয়ের উপরে আমাদের এই কাজগুলো করাতে পারে তিন ঘন্টা, আর দু ঘন্টা হবে সম্পূর্ণ লিখিত, ঠিক আছে? তো এখানে আসলে আমাদের কিভাবে এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা আমাদের প্রস্তুতিটা নিতে হবে, আমরা তো সবাই ছক পূরণ করেছি। তো আজ আমরা সেই প্রস্তুতিটা সম্বন্ধে পরীক্ষার পূর্ব পূর্ব প্রস্তুতি যেটা সেটা আজ আমরা আলোচনা করব। তো দেখো এখানে হিন্দু ধর্ম সম্পর্কিত ধারণা, ঠিক আছে? তো এখানে এই হিন্দু ধর্ম সম্পর্কিত ধারণা হচ্ছে এক থেকে পনেরো পেজ, এর মধ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে। দেন ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার, এই ষোলো থেকে আঠাশ পেজ আমাদের যে সমস্যাগুলো আছে যেগুলো করতে হবে সেটা হচ্ছে ষোলো থেকে আঠাশ পেজ সমাধান করতে হবে। আর মন্ত্র, শ্লোক ও প্রার্থনামূলক কবিতা হচ্ছে উনত্রিশ থেকে চৌত্রিশ পেজ পর্যন্ত। দেন পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র এগুলো হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, এবং এই ছাপ্পান্ন পেজ পর্যন্ত আমাদের পরীক্ষাগুলো হবে, ঠিক আছে? তো এ পর্যন্ত আসলে আমাদের পরীক্ষাটা হবে। তো এখন কি কি আমাদের এখানে ক্লাসগুলো করতে হবে, কিভাবে আমাদের ক্লাসগুলো তো তোমরা করেছো অবশ্য ছক পূরণ করেছো, এখন আমি দেখিয়ে দেবো যেগুলো ইম্পর্টেন্ট। পরীক্ষাটা যেহেতু হবে দুই ঘন্টা লিখিত এবং তিন ঘন্টা মৌখিক উপস্থাপনা এবং অভিজ্ঞতা যে দক্ষতা বা বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করতে পারতেছো সেই বিষয়গুলো। তো চলো আমরা সেগুলো দেখিয়ে দিই। তো দেখো আমরা কিন্তু এই যে আমাদের যে শিখন অভিজ্ঞতা মূল্যায়ন ছক, আমরা যে নির্দেশ আমাদের যে মূল্য নির্দেশিকাটা দেওয়া হয় সেটা সম্বন্ধে এর সাথে কিন্তু তোমরা সবাই পরিচিত। তো এখানে দেখো আমাদের যে কাজগুলো করতে হবে, হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান বা বিশ্বাস সংক্রান্ত কোনো প্রশ্নের ধর্মীয় গ্রন্থকে উৎস হিসেবে ব্যবহার করছে, এই যে এই এই বিষয়গুলোর উপরে যতটুকু প্রমাণ করতে পারবে, প্রকাশ করতে পারবে, লিখতে পারবে, সেই প্যাটার্ন অনুযায়ী তোমাদের এই মূল্য নির্ধারণ করা হবে, মান নির্ণয় করা হবে এই চিহ্নগুলো চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ দিয়ে, ঠিক না? তো এখানে দেখো আমাদের যে পেজগুলো উল্লেখ করা আছে সেই পেজগুলো কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। যেমন বেদ থেকে হিন্দু ধর্ম সম্পর্কিত মৌলিক জ্ঞান আহরণ করে সচেতন হচ্ছে কিনা, পাঠ্যপুস্তকের ছয় নং পৃষ্ঠার সমাধান। তারপর দেখো পাঠ্যপুস্তকের পনেরো নং পৃষ্ঠা একটি সমাধান আছে, ঠিক আছে? এগুলো কিন্তু উল্লেখ করা আছে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই পেজগুলো যেগুলো উল্লেখ করা আছে। তারপর দেখো আছে সেশন চার থেকে পাঁচ, সেশন ছয়, তারপরে সেশন ছয়, এই বিষয়গুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর এ দেখো এখানে কিন্তু সেশনগুলো উল্লেখ করা আছে ছয় থেকে সাত সেশন, এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা নং দুই এবং মানে আমাদের যে দ্বিতীয় অধ্যায়টা সেটা ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার, ঠিক আছে। এই অধ্যায়ের যে কাজগুলো আমাদের করতে হবে সেগুলো দেখো এখানে সেশনগুলো দিয়ে দিয়েছে, যে সেশনের কাজগুলো আমাদের বেশি বেশি করতে হবে, যে পাঁচ থেকে ছয় সেশন দেখো, দেখেছো পাঁচ থেকে ছয় সেশনটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে চতুর্থ দেখো পূজা পার্বণ মন্দির ও তীর্থক্ষেত্র, এখানে দেখো উল্লেখ করা আছে সেশন নয়। তারপর পাঠ্যপুস্তকের পৃষ্ঠা উনপঞ্চাশ পৃষ্ঠার বক্সে লিখে প্রকাশ করছে কিনা, এই যে চার থেকে আট পর্যন্ত। তারপরে এই যে পাঠ্যপুস্তকের একচল্লিশ পৃষ্ঠা আর বক্সে লিখে প্রকাশ করেছে কিনা, এই যে এই বিষয়গুলো। তো চলো আমি তোমাদের বই থেকে দেখিয়ে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তোমরা অনেকে এখানে বুঝো না উত্তর বলো, তো আমি তোমাদের বই থেকে দেখিয়ে দিই। তো দেখো এখানে বেদ পৃষ্ঠা ছয়, এখানে একটি কাজ আছে। দেখো বেদ সম্পর্কে আমরা যা জানলাম তার উপর ভিত্তি করে নিচের ঘরগুলো পূরণ করি, উদাহরণ হিসেবে একটি করে দেওয়া আছে। তো এখানে দেখো উদাহরণস্বরূপ একটা করে দেওয়া আছে, এ দেখো সহিংসতা দিয়ে এখানে এই যে একটি উদাহরণ হিসেবে কমপ্লিট করা আছে, বাকিগুলো তোমাদের লিখতে হবে। তো আশা করি তোমরা ছকগুলো পূরণ করেছো। এখন শুধু তোমাদের কাজ হচ্ছে এই যে ছকগুলো পূরণ করেছো এগুলো তোমরা একটু রিভাইজ করবে, একটু তোমরা নিজেরা না দেখে লিখতে পারো কিনা, বা একটা প্রশ্ন যদি করা হয় এই বিষয়ে তোমরা যদি বলা হয় যে তোমরা এই যেমন এইখান থেকে প্রশ্ন এরকম বলতে পারে যে তোমরা বেদ সম্পর্কে যা জানলে তার লিখো, ঠিক আছে, এভাবে বলতে পারে, তখন তোমরা কীভাবে লিখবে? যদি এটা তোমাদের ধারণা থাকে তখন কিন্তু তোমরা লিখতে পারবে। উদাহরণ হিসেবে এরকম একটা দেয়া আছে, এরকম তারা তোমরা কমপ্লিট করবা, সেভাবে তোমরা এই রিভিশনগুলো দিয়ে রাখবা। কমপ্লিট তো ছক করেছো, এবার একটু নিজেরা পড়বা। এটি আসলে পরীক্ষার পূর্ব প্রস্তুতি। তারপর দেখো এখানে একটি কাজ আছে, একটি ছক আছে, ইন্টারনেট বা অন্যান্য মাধ্যম থেকে রামায়ণ ধর্মগ্রন্থটি সংগ্রহ করো। ছয়টি দলে বিভক্ত হয়ে রামায়ণের আদিকাণ্ডের বিভিন্ন অংশ ধারাবাহিকভাবে দলে ভাগ হয়ে মনোযোগ দিয়ে পড়ো। এরপর দলীয় আলোচনার মাধ্যমে সংশ্লিষ্ট অংশের রামের কয়েকটি গুণাবলী চিহ্নিত করো এবং ঘটনা সংক্ষেপে উল্লেখপূর্বক তা লিপিবদ্ধ করে শ্রেণীতে উপস্থাপন করো। এই যে একটা শ্রেণীতে উপস্থাপনের কাজ আছে, এটা তোমরা প্রত্যেকে ছকটা পূরণ করেছো, কিন্তু এটা তোমরা ধারণাটা নেও না, তো অবশ্যই ধারণাটা নিয়ে নিবে, ঠিক আছে, খুব ভালো করে। তো তাহলে পরীক্ষার মধ্যে যেন তোমরা লিখতে পারো প্লাস তোমরা বলতে পারো, উভয় ক্ষেত্রে তোমাদের যেন পারদর্শিতা খুব ভালো থাকে সেটা তোমরা আগে থেকে প্র্যাকটিস করো, কারণ পরীক্ষার দুই তিন দিন আগে প্রশ্নের উত্তরগুলো কীভাবে করতে হবে সেগুলো আমাদের কাছে সরকারিভাবে যখন আসবে তখন আমরা সেগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন তোমাদেরকে স্কুল থেকে প্রত্যেককে দেয়া হবে, বাকিটা না বুঝলে আমরা তো আছি, তোমাদেরকে আমরা হেল্প করবো, সমস্যা নাই। তো দেখো এখানে আছে, এসো এবার আমরা মহাভারতের কাহিনীতে বর্ণিত রাজা শান্তনুর বংশানুক্রমের চিত্রটি আঁকি এবং শ্রেণীতে উপস্থাপন করি। তো এই জিনিসটা শ্রেণীতে উপস্থাপনের যে একটা কাজ আছে, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে শিখতে হবে। তোমরা তো ছক পূরণ করেছো, তাই অবশ্যই তোমরা সেটা শিখবে। আমি বারবার এজন্য বলতেছি যে ছক পূরণ করেছো কিন্তু তোমরা কিন্তু শিখো নাই। আমি একদম শিওর না হলেও যতটুকু জানি, তোমরা যারা অনেকে ভালো স্টুডেন্ট আছো, মানে ভালো করতে চাও নিজের থেকে অনেক আরেকজনের সাথে ভালো করতে চাও, এরকম খুব কম স্টুডেন্ট থাকে, তারা কমপ্লিট করেছে হয়তো, তো তাদের যে গোপন টিপসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, শেয়ার করছি, তো তোমরাও কিন্তু আগে থেকে প্রস্তুতি নাও। তার জন্য কিন্তু তারা ত্রিভুজ, আমরা তো জানি ত্রিভুজটা সবচেয়ে ভালো, আমরা ত্রিভুজটা পেলে খুশি হই। তো ত্রিভুজ পেতে হলে তোমাদের আগে থেকে প্রস্তুতিটা নিতে হবে, সেজন্য আজকের ভিডিওটা তৈরি করা। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে। এরকম আরও ভিডিওগুলো আমি যখন আপলোড দিব পরীক্ষা সংক্রান্ত, তোমরা যেন তার সাথে সাথে পেয়ে যাও, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবে। তারপর দেখো এখানে একটি কাজ আছে, এসো দলীয়ভাবে শ্রী শ্রীমদ্ গ শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মযুদ্ধে কি অবতীর্ণ হওয়ার জন্য যে সকল উপদেশ দিয়েছেন তা থেকে পাঁচটি উপদেশ নিজের ছকে লিখে এবং পোস্টার আকারে লিখে তা অন্যান্য দলের সঙ্গে শেয়ার করি। তো এখানে উপদেশগুলো লিখতে হবে, আর এখানে সংক্ষিপ্ত মানে যে উপদেশটা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা দিতে হবে, ব্যাখ্যাটা দিবে কিন্তু সংক্ষিপ্ত আকারে। তো এই ব্যাখ্যাটা দেওয়ার যোগ্যতা তোমাদের দক্ষতা অর্জন করতে হবে, উপদেশটা প্লাস সংক্ষিপ্ত ব্যাখ্যাটা, ঠিক আছে। তারপর দেখো এখানে একটি কাজ আছে, এসো আমরা নিচের মিলনকরণটি করি। এই যে মিলনকরণটি, হ্যাঁ মিলানোর যে সিস্টেমটা, এটা তোমরা অবশ্যই শিখবে, ঠিক আছে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। তারপর দেখো ষোলো পেজে আমাদের একটি কাজ আছে। পূর্বে আমরা বিভিন্ন দেবদেবী এবং অবতার সম্পর্কে জেনেছি, এবার আমরা আমার জানা দুইজন দেবদেবী এবং একজন অবতার সম্পর্কে পাঁচ লাইন করে বর্ণনা লিখি। লেখা ঈশ্বরের সংশ্লিষ্ট রূপ এবং তার সব বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। লেখা শেষে প্রত্যেককেই শ্রেণীতে উপস্থাপন করি এবং অন্যের মতামত শুনি। তো এই যে এই বিষয়টা তোমরা কিন্তু প্রত্যেকে এই বিষয়টা লিখে ছক পূরণ করেছো, কিন্তু আদৌ কি তোমরা এগুলো কমপ্লিট করেছো, মানে পড়েছো? ছক পূরণ করা মানে শুধু কমপ্লিট করে ফেলেছো তাই না, তোমাদের শিখতে হবে। তোমাদের দেখো উপস্থাপন করতে বলা হয়েছে, তো তোমরা না শিখলে শ্রেণীতে উপস্থাপনটা কীভাবে করবে? শুধু কি লিখে প্রদর্শন করলেই হয়ে যাবে? না, লিখতে হবে, ছক পূরণ করতে হবে, তোমাদের নিজের অভিজ্ঞতা অর্জন করতে হবে। তখন তুমি ওরা যে ত্রিভুজ সবচেয়ে ভালো বেস্ট একটা মাত্রা নিরূপণ পেতে পারো, আশা করতে পারো। শুধু সাধারণ হচ্ছে আমরা জানি চতুর্ভুজ, দেন একটু ভালো হচ্ছে বৃত্ত, দেন সবচেয়ে বেস্ট হচ্ছে কি ত্রিভুজ, যেহেতু পাস বা ফেল এরকম কোনো অপশন নাই। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো, এই বিষয়গুলো তোমরা খুব ভালো মতো পড়বে। তারপর দেখো এখানে আছে উপরে বর্ণিত বিভিন্ন দেবদেবীর সম্পর্কে যা জানলাম, এসো তার আলোকে নিচের ঘরগুলো পূরণ করি। তো এখানে দেখো দেবদেবীর দৃশ্যমান বৈশিষ্ট্য, আরাধনার কারণ, বাহন, পূজার সময়। এখানে দেখো বিশ্বকর্মা দেবতা, তারপর আছে এই যে এই দেবীর যে এই নামগুলো আছে, তোমরা এই অনুযায়ী তোমাদের যে দৃশ্যমান বৈশিষ্ট্যগুলো, আরাধনার কারণ, বাহন, হ্যাঁ পূজার সময় কোন পূজা কখন হয়, ঠিক আছে, এবং বাহন, ওনার বাহনটা কী ছিল, আরাধনার কারণটা কি, এই যে বিষয়গুলো তোমাদের এখানে শেয়ার করতে হবে। এবং এগুলোর উপরে তোমাদের ধারণাটা না দেখে কতটুকু তুমি লিখতে পারতেছো, শক্ত দেখে দেখে বুঝে না বুঝে পূরণ করে ফেলেছো। এখন তোমাদের নিজেরা কতটুকু সঠিকভাবে সবগুলো তথ্য না দেখে লিখতে পারবো। ধর একটা প্রশ্ন করা হলো যে এই যে এরকম একটা প্রশ্ন করা হলো যে বিভিন্ন দেবদেবী সম্পর্কে যা জানো তা লিখো। হ্যাঁ, তো তখন ওনাদের সম্বন্ধে তুমি যে লিখবা, এই যে এরকম ছকটা যে একটা তোমাদের লিখতে হবে, তখন কিন্তু তোমরা যদি না পড়ো, না প্র্যাকটিস করো, পারবে? পারবে না। তাই তোমাদের নিজেদেরও প্র্যাকটিস করতে হবে। তো এটা ছিল আমাদের বিশ পেজের ছকটি, ঠিক আছে? তো বিশ পেজের এই ছকটি কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এটা করবে। দেন এখন আমরা আসলাম একুশ পেজে। একুশ পেজে দেখো একটি কাজ আছে। আমরা ষষ্ঠ শ্রেণীতে অবতার সম্পর্কে জেনেছি। পূর্বের জ্ঞানের আলোকে অবতারগণ কেন পৃথিবীতে আবির্ভূত হন তা নিয়ে নিজের ভাবনাগুলো নিচের বক্সে লিখি। তো দেখো এটা কিন্তু একটা প্রশ্ন আকার, ঠিক আছে? এটা কিন্তু প্রশ্ন আকারে তোমাদের আসতে পারে, তাই এটা তোমাদের কি করতে হবে, পড়তে হবে, লিখতে হবে না দেখে, যে আমি দেখি লিখতে পারি কিনা, আমি দেখি উপস্থাপন করতে পারি কিনা, বলতে পারি কিনা, লিখতে পারা, বলতে পারা, সকল প্রকার দক্ষতা তোমাদের অর্জন করতে হবে। তারপরে দেখো আঠাশ পেজে আমাদের একটি কাজ আছে। আঠাশ পেজের এই কাজটি আমাদের কমপ্লিট করতে হবে। অবতারগণ বিষ্ণুর কততম অবতার, তারপরে মানব মানব যে কল্যাণে করা কাজগুলো কি সেগুলো এখানে লিখতে হবে। এখানে যে বামন অবতারের বিষ্ণুর যে কততম অবতার, এই কততম সেটা লিখতে হবে এবং এখানে মানব কল্যাণে করা কাজগুলো লিখতে হবে। তো এই বিষয়টা তোমরা লিখেছো, এখন তোমরা কিন্তু প্র্যাকটিস করোনি, তাই প্র্যাকটিস করার জন্য বলতেছি। যেমন এখানে এটা কিন্তু প্রশ্ন আকারে কাজ করবে, ঠিক আছে? যে এখানে বলা আছে আমরা বামন অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, বলরাম অবতার, যুদ্ধ সরি বুদ্ধ অবতার এবং সর্বশেষ কল্কি অবতারের বিষয়ে জানলাম। এসো এবার নিচের ছকটি পূরণ করি। তো এই যে ওনাদের সম্বন্ধে যে ছকটি পূরণ করতে বলা হয়েছে এগুলো তোমরা অবশ্যই পূরণ করবে এবং ছক তো পূরণ করেছে আমি জানি, কিন্তু তোমরা কষ্ট করে একটু সেগুলো প্র্যাকটিস করবে, না দেখে ওনাদের যেই কাজ মানব কল্যাণ উনি যে যে কাজগুলো করেছেন এই কাজগুলো এখানে দেখো ছক অনুযায়ী কিন্তু উল্লেখ করতে বলা হয়েছে। আশা করি তোমরা সে কাজটা করবে এবং বুঝতে পেরেছো কীভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে এবং যেন তোমরা বলতে পারো, যা লিখেছো তা যেন বলতে পারো সেটাও প্র্যাকটিস করে রাখবে। যদি মৌখিক ধরে বা তোমাদের দক্ষতাটা অর্জন করে বা যদি বলে তোমাদের বাস্তব জীবনে কতটুকু তোমরা প্রয়োগ করো, এই বিষয়গুলো তোমাদের খেয়াল করতে হবে। তারপর দেখো চলো আজ আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিচে গানটি সমস্বরে গাই। এই যে একটি গান আছে, হ্যাঁ, এই গানটি কি গাইতে বলা হয়েছে? বিপদে মোরে রক্ষা করো হে নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে না বা নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। এই যে একটি কবিতা আছে। তারপরে এখানে আছে দেখো শ্লোক, মন্ত্র ও প্রার্থনামূলক কবিতা, ঠিক আছে? এটা কিন্তু প্রার্থনামূলক কবিতাটা গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের। তো তোমরা কিন্তু অবশ্যই এগুলো পড়ার চেষ্টা করবে, এটা একা একা মুখস্থ করার চেষ্টা করবে এবং বলার চেষ্টা করবে, কারণ যেহেতু গীতাঞ্জলি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের, তো অবশ্যই তোমরা চেষ্টা করবে বলার। আর এখানে দেখো উপরের গানটি আমাদের খুব পরিচিত, অনেক সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় আমরা এই গানটি গেয়ে থাকি। উপরে তো এটা দেখেছো, অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু চেষ্টা করবে তোমরা, তোমাদের এটা কিন্তু ক্লাসে ধরবে। উপরের গানটিতে ঈশ্বরের নিকট কী চাওয়া হয়েছে তা সংক্ষিপ্ত আকারে নিচের বক্স। এবং এই যে এই কবিতাটা, হ্যাঁ, এই কবিতাটাতে কী চাওয়া হয়েছে ঈশ্বরের কাছে, কি বিষয় এখানে আসলে উল্লেখ করা হয়েছে। দেখো এখানে কিন্তু প্রথমে বলা হয়েছে যে বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, মানে বিপদে আমাকে তুমি রক্ষা করো এরকম প্রার্থনা নয়, কিন্তু আমি যেন বিপদে পড়ে ভয় না পাই, আমি যেন দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাই বা দিলে সান্ত্বনা, মানে আমি দুঃখ হইলাম তুমি সান্ত্বনা দাও, কিন্তু আমি যেন দুঃখে যেন করিতে পারি, মানে দুঃখকে যেন জয় করতে পারে, হ্যাঁ এরকম বিষয়টা। তো এই যে ব্যাখ্যাগুলো তোমাদের এখানে দিতে বলা হয়েছে, তোমরা তো শুধু ছক পূরণ করে রেখে দিয়েছো, এই বিষয়গুলোকে তোমরা একাই কখনো চেষ্টা করেছো? যদি করে থাকো তাহলে তো তোমরা অনেক ভালো, আর যদি না করে থাকো তবু অনেক ভালো, এখন করে নাও তাহলে হয়ে গেল, ভয় পাওয়ার কিছু নেই। একটু চেষ্টা করো, অনেক ইজি তোমাদের নতুন কারিকুলাম। আর যদি প্র্যাকটিস না করো কোনো কিছু কিন্তু ইজি হবে না। তাহলে আমরা তিরিশ পেজের এই কাজটিও কমপ্লিট করে ফেললাম। তারপর দেখো একত্রিশ পেজে আমাদের একটি কাজ আছে, সেটা হচ্ছে এখানে প্রদত্ত বেদের মন্ত্রটি বাদে আমাদের জানা অন্য যে কোনো একটি মন্ত্র বা শ্লোক অনুবাদ সহ লিখি। তো তোমাদের জানা যে কোনো একটি মন্ত্র বা শ্লোক এখানে অনুবাদ সহ অনুবাদ সহ লিখতে বলা হয়েছে। এটা কিন্তু একটা প্রশ্ন আকারে আসতে পারে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সো এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। তারপর দেখো বত্রিশ পেজে, তোমাদের বইয়ের বত্রিশ পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে দেখো এসো নিচের শব্দগুলোর অর্থ লিখি। এই যে শব্দগুলোর অর্থ, ঈশা শব্দের অর্থ, কিঞ্চ শব্দের অর্থ, বাস্যমিদ অর্থ, ঠিক আছে, এই যে বিষয়গুলোর অর্থ, ভুঞ্চিথা, থনম, এই যে অর্থগুলো কি এগুলো লিখতে বলা হয়েছে তোমাদের, এগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। জানি তোমরা লিখেছো, এখন শুধু আয়ত্ত করবে। তারপরে দেখো শব্দার্থ এখানে আছে, কতগুলো শব্দার্থ আছে, এই শব্দার্থগুলো অবশ্যই পড়ার চেষ্টা করবে, অনেক ইম্পর্টেন্ট এই শব্দার্থগুলো, ঠিক আছে। এই শব্দার্থগুলো দেখো এখানেও কিছু শব্দের অর্থ আছে, এই যে শব্দার্থগুলো তোমরা না করলে কিন্তু অনেক তোমাদের সমস্যাটা হবে। সমস্যাটা কেন হবে এই দেখো মিল করো, এখন তুমি অর্থ বুঝলে এই ওইগুলো মিল করতে পারবে, যদি অর্থ না বুঝে তোমরা কি এগুলো মিল করতে পারবে? পারবে না, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের অর্থ জানতে হবে, এই জন্য আমি অর্থগুলো জানতে বলেছি। এবং দেখো এখানে একটি কাজ আছে আমাদের, এটা হচ্ছে চৌত্রিশ পেজে একটি ছক আছে, এই ছকটি কি বলেছে দেখো, কবিতা বা গানটি শ্রেণীকক্ষে সবাই একসঙ্গে আবৃত্তি করি বা গাই, ঠিক আছে। যে যে কবিতাটার কথা বলা হয়েছে সেটা আমাদের আবৃত্তি করতে বলা হয়েছে, তো আশা করি আমরা আবৃত্তি করব। আর এখানে দেখো কি বলা হয়েছে, প্রার্থনামূলক কবিতাটির অনুরূপ একটি প্রার্থনামূলক কবিতা বা গান নির্বাচন করি এবং নিচের ঘরে লিখি। আর আমাদের ঘরে কি লিখতে বলা হয়েছে, এই যে প্রার্থনামূলক কবিতাটি, এখানে যে একটি প্রার্থনামূলক কবিতা বলা হয়েছে, হ্যাঁ এরকমই আরেকটা, এটা না কিন্তু এরকমই আরেকটা তোমাদের লিখতে বলা হয়েছে, এটা কিন্তু লিখতে বলা হয়নি, এটা তো এখানে লিখিয়ে দেওয়া হয়েছে। এ তোমাদের কিন্তু বলা হয়েছে প্রার্থনামূলক কবিতাটির অনুরূপ, মানে এর মধ্যে একটি প্রার্থনামূলক কবিতা বা গান নির্বাচন করতে হবে তোমাদের এবং নিচের খালি ঘরে এখানে লিখতে হবে। আশা করি তোমরা লিখেছো, এখন শুধু প্র্যাকটিস করবে যেন তোমরা বলতে পারো, প্লাস ওইটা না দেখে লিখতে পারো, যেন প্রশ্ন আকারে তোমরা লিখতে পারো বা বল গাইতে বলে তোমরা গাইতে পারো।
তারপর দেখো লক্ষ্মী পূজায় আবশ্যকীয় উপকরণগুলোর একটি তালিকা তৈরি করো। যে উপকরণগুলো তোমাদের লক্ষ্মী পূজা আবশ্যকীয় সেই উপকরণগুলো তালিকা করতে বলা হয়েছে। তো এখানে তোমরা তালিকাগুলো করেছো, এখন শুধু প্র্যাকটিস করবে। এবং তোমাদের লক্ষ্মী পূজায় ব্যবহৃত যে কোনো একটি আলপনা তোমাদের আঁকতে বলা হয়েছে যেখানে, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই এখানে আর্ট করেছো জানি, এখন শুধু প্র্যাকটিস করবে যেন না দেখে দেখে তোমরা আর্ট করতে পারো, বা ক্লাসে আর্ট করতে দিলে যেন সেটা তোমরা দক্ষতাটা অর্জন করে নাও এখান থেকে, যেন তখন পরীক্ষার সময় সমস্যাটা না হয়। তারপর দেখো এখানে আছে নারায়ণ পূজা কেন গুরুত্বপূর্ণ তা জোড়ায় আলোচনা করো এবং নিচের ঘরে লেখো। তো এখানে কিন্তু সেটা লিখতে বলা হয়েছে। তো তোমরা অবশ্যই সেটা জোড়ায় আলোচনা করতে বলতে তোমাদের আলোচনা করবে, প্লাস এখানে লিখবে এবং লিখেছো তো আমি জানি, তোমরা শুধু এখন প্র্যাকটিস করবে যেন না দেখো তোমরা লিখতে পারো। পরীক্ষার মধ্যে যেহেতু আমাদের দুই ঘন্টা অনেক কিছু লিখতে হবে, তো এই প্রশ্নগুলো যদি আসে তো তখন তোমার তো প্রস্তুত থাকতে হবে। তো পরীক্ষার দুই দিন আগে যখন প্রশ্নগুলো প্যাটার্ন দিবে তখন তুমি কিন্তু বুঝতে পারবে না। তাই আমি আগে তোমাদেরকে বলতেছি তোমরা একটু আগে থেকে প্র্যাকটিস শুরু করো। এবং এখানে দেখো যে কাজটি করতে হবে, পূজা এবং পার্বণের মধ্যে পার্থক্য কী, এসো নিচের ঘরে লিখি। এখানে পূজা এবং পার্বণের পার্থক্যটা লিখতে বলা হয়েছে। তো তোমরা লিখেছো আমি জানি, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু পরীক্ষার মধ্যে আসতে পারে, তাই তোমরা এটা না দেখেও লেখার চেষ্টা করবে। তারপর দেখো এখানে একটি কাজ আছে, সেটা হচ্ছে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের পার্বণে অংশগ্রহণ করে থাকি। এবার নিচের ভাষায় মানে নিজের যে ভাষায় এরূপ একটি পার্বণের বর্ণনা আমাদের নিচের এই ছকটিতে লিখতে বলা হয়েছে। তো চলো আমরা এটা লিখে ফেলবো আশা করি। আর এটা কিন্তু একটা প্রশ্নের আকার, এটা কিন্তু একটা প্রশ্নের আকার আসতে পারে, তাই তোমরা সে অনুযায়ী তোমাদের প্রস্তুতিটা নিয়ে নিবে। এরপর দেখো উনপঞ্চাশ পেজের একটি কাজ আছে, সেটা হচ্ছে দোলযাত্রায় আমরা কি কি করি তা বর্ণনা করো। তো তোমরা দোলযাত্রায় যা করো সেগুলো এখানে বর্ণনা করবে, যেমন দোলযাত্রার আবির খেলা, এই যে দেখো, তো এরকম বাকিগুলো তোমরা এখানে লিখবে এবং সেটা চর্চা করবে কীভাবে তোমরা যেন না দেখো লিখতে পারো প্রশ্নটা, এটা কিন্তু প্রশ্ন আকারে আসতে পারে। তো সে বর্ণনাটা বা ক্লাসে তোমাদের মৌখিকভাবে ধরতে পারে, তোমরা অবশ্যই সেটা প্রস্তুত নিয়ে থাকবে। লিখতে প্লাস বলতে দুইটা দক্ষতা অর্জন করলে কোনো কিছুতে তোমাদের আটকাবে না। নিচের মিলকরণটি করো, এই যে এখানে একটি মিলকরণ আছে সেটা তোমরা অবশ্যই মিলকরণ করবে, ঠিক আছে? এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো নিচের শব্দগুলোর ব্যাখ্যা করো, এরকম করে একটা শব্দ দিয়ে বলতে পারে এই শব্দগুলোর ব্যাখ্যা করো, তাই এগুলো প্র্যাকটিস করবে বেশি বেশি, অবশ্যই প্রস্তুতি নিবে ভালো। তারপর দেখো তিপ্পান্ন পেজে আমাদের একটি কাজ আছে, সেটা হচ্ছে আদিনাথ মন্দিরের অন্তর্গত আর কি কি মন্দির আছে। তো আমাদের আর কি কি মন্দির আছে সেইগুলো আমাদের এখানে লিখতে বলা হয়েছে। আমরা কিন্তু এগুলো ছকগুলো পূরণ করেছি, এখন শুধু আমরা সেই ছকগুলো দেখে কি করব, প্র্যাকটিস করব, যেন আমরা সেগুলো না দেখে লিখতে পারি, বলতেও পারি। তো দেখো এখানে একটি আমাদের কাজ আছে, সেটা হচ্ছে পেজ আমাদের চুয়ান্ন, চুয়ান্ন পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে হরি ঠাকুরের অনুসারীগণ কী নামে পরিচিত, তাদের বিশেষ বৈশিষ্ট্য কী, নিচের ঘরে লেখো। তো সেগুলো আমাদের এখানে লিখতে বলা হয়েছে। যেহেতু আমরা লিখেছি, এখন শুধু আমরা প্র্যাকটিস করব, যেগুলো না দেখে কিভাবে আমরা এই তিনটা প্রশ্ন উত্তর লিখতে পারবো সেটা আমাদের দক্ষতা অর্জন করতে হবে। তারপর দেখো আমাদের এখানে একটি কাজ আছে ছাপ্পান্ন পেজ, এবং এটি আমাদের সর্বশেষ কাজ, সাথে সাথে আমাদের সিলেবাসও কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি কাজ আছে, পঞ্চান্ন ছাপ্পান্ন যে কাজগুলো আছে এগুলো খুব ইম্পর্টেন্ট।
তো তোমাদের জন্য দেখো, ব্রহ্মপুত্র নদ হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কেন তাৎপর্যপূর্ণ তা লেখো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো প্রশ্ন তোমাদের অবশ্যই খুব ভালো করে আয়ত্ত করতে হবে। তারপর দেখো এখানে আছে নিচের বৈশিষ্ট্যগুলো কোন মন্দির বা তীর্থক্ষেত্রের জন্য প্রযোজ্য। এই যে বৈশিষ্ট্যগুলো কোন মন্দির বা ইয়ের জন্য প্রযোজ্য সেটা তোমাদের উত্তরটা খুঁজতে হবে এবং লিখতে হবে। তো এই ছিল আমাদের ছাপ্পান্ন পেজ পর্যন্ত তোমাদের সিলেবাসটা তোমাদের কি আসলে করতে হবে, আমি তোমাদের সিলেবাসটা আসলে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভিডিওগুলো তোমাদের উপকার আসে, তোমরা অনেকে সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব করে রেখো, এতে তোমাদেরই উপকার আসবে। আর কষ্ট করে আমার চ্যানেলটা খুঁজতে হবে না, অনেকে তোমার চ্যানেলটা খুঁজে পাও না, কারণ সাবস্ক্রাইব করে রাখলে এর কষ্টটা হয় না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।